আপনারা দেখছেন sofolotar barta।
যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, আমি বলি কবিতায় শোনেন দিয়া মন। নতুন যুগের নতুন নীতি দেখেন বন্ধুগণ, আমি বলি কবিতায় শোনেন দিয়া মন। যুবকেরা রঙিয়া গেল নতুন সভ্যতায়, টাইট স্যুট পরে তাদের বসা বড় দায়। বাধ্য হয়ে সর্দারিরা দাঁড়িয়ে পেশাব করে, পেচ্ছা বেরোয় ছেটা কিন্তু কয়েক জায়গায় পড়ে, কিছু পড়ে জমিন পড়ে, কিছু তাদের গায়ে, কিছু কিছু ছুটে পড়ে জুতা ভিজে যায়। অনেক যুবক ভোরের বেলা কোরআন পড়া ছেড়ে অর্ধেক কাল হতে নবীর সুন্নাত জবাই করে, কেউ তো পূর্ণ জবাই করে গোপকে উড়ান দেয়, আর কেউ তো ধুয়ে সাফ করে নারী সেজে রয়। নারী জাতির চেহারা সাদা দেখতে লাগে ভালো, নারী জাতির চেহারা সাদা দেখতে লাগে ভালো, তাদের মতো হবে না আর কেমন কইরা বলো। মরণকালে মুসলমানি চেহারা থাকা চাই, মরণকালে মুসলমানি চেহারা থাকা চাই। কাফন পরার সময় দাড়ি গজা বড় দায়। আরো একটা জামা দেখে, আরো একটা পোশাক দেখে ধন্দ লেগে যায়, আরো একটা পোশাক দেখে ধন্দ লেগে যায়। রং বিরঙের ছিটের জামা পুরুষ লোকের গায়। এই সমস্ত পোশাক দেখে যুগের নারীগণ কেমন কইরা বদলা নিবে ভাবে মনে মন। তাই তো তারা হাতে পায়ের সোট পরে নিল, চাইনা শার্ট গায়ে পরে পুরুষ সেজে গেল। নারী পুরুষ ভেদাভেদ মিটিয়া দিতে চাই, আর খোদার দেওয়া চিহ্ন কিন্তু মিটা বড় দায়।
নারী পুরুষ ভেদাভেদ মিটিয়া দিতে চাই, খোদার দেওয়া চিহ্ন কিন্তু মিটা বড় দায়। আরো একটা জামা দেখি নারী পরিধানে, পেট পেট সিনা ফাঁকা শুধু মধ্যখানে। এমন ঢঙে কেটে ছেটে, এমন ঢঙে কেটে ছেটে তৈরি করা হয়, নামে মাত্র জামা কিন্তু পর্দার কিছু নাই। গলার কাটিং বড় হয়ে নিচু দিকে আসে, কাটিং এর কোনা দুটি সবার আশেপাশে। উপর দিকে হাত চাড়িলে কোনো কাজের দায়, উপর দিকে হাত চাড়িলে কোনো কাজের দায়, আর জামা নিচুর দিকের শোভা উদাম হয়ে যায়। উপর দিকে হাত চাড়িলে কোনো কাজের দায়, জামার নিচু দিকের শোভা উদাম হয়ে যায়। আরো একটা ফরক দেখি নারী পরিধানে, নিচু দিকে মুঠো হাত হবে টেনে টুনে, অর্ধেক হাতের আন্ডার প্যান্ট ভিতরেতে রাই, আর পায়ের সাদা পেটি দুটি খোলা দেখা যায়, পায়ের সাদা পেটি দুটি খোলা দেখা যায়। আরো তাদের ঠাটের কথা শোনের বন্ধুগণ, ইয়াকে একে বলি আমি শোনেন দেয়া মান। ঠোঁটে রং চোখে কাজল মিশে দেখো দাঁতে, ঠোঁটে রং চোখে কাজল মিশে দেখো দাঁতে, গালে পাউডার মাখে কত মাথা খোলা রাখে। ঠোঁটে রং চোখে কাজল মিশি দেখো দাঁতে, গালে পাউডার মাখে কত মাথা খোলা রাখে। রং বিরঙের ফাইন শাড়ি দেখো পরিধানে, আর বুকের ওপর ছোট্ট আঁচল বারে বারে টানে। এসব ফ্যাশন কইরা থাকে ওসব নারীগণ, এসব ফ্যাশন কইরা থাকে ওসব নারীগণ, পর পুরুষে ভুলাইবে তো তাদের মন। আল্লাহ রসুল নারাজ হবে, আল্লাহ রসুল নারাজ হবে, চিন্তা কিছু নাই। আল্লাহ রসুল নারাজ হবে, চিন্তা কিছু নাই। আর নতুন রঙে রঙতে হবে, ধর্মের পরোয়া নাই। নারে তাকবীর।